স্ত্রী যখন তার স্বামীর কাছ থেকে পুরোপুরি ভালো ব্যবহার, আন্তরিকতা, সাপোর্ট ও সম্মান পায়, তখন স্ত্রীর কাছে এর চেয়ে দামি গিফট আর কি হতে পারে? মেয়েদের বেশি বুদ্ধি ভালো নয়, বেশি বুদ্ধির মেয়ে কখনো সুখী হয় না। সংসারে যে মেয়ের বুদ্ধি কম সে তত বেশি সুখী। টেনশনের সময় ছেলেরা কম কথা বলে আর মেয়েরা বলে বেশি। কেউ ভালোবাসি বললেও ছেড়ে চলে যায়, আবার তোমাকে আমার সহ্য হয় না বলেও সারা জীবন থেকে যায়। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই। একই বিছানায় আপনি পাশের বালিশে মুখ ফিরিয়ে কাঁদছেন, অথচ এই পাশের মানুষটা জানতেই পারল না কি ভয়ঙ্কর একাকিত্ব। খোলা আকাশের নিচে হাজার হাজার মানুষ, কিন্তু কোনটি মানুষ আর কোনটি অমানুষ চিনতে পারাটাই মুশকিল। গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে। কারোর সাথে দু মিনিট কথা বললেও অনেক শান্তি লাগে, আর কারোর সাথে হাজার কথা বললেও মানসিক শান্তি মেলে না। আপনার খুশির খবর বা মন খারাপ প্রথমে যাকে বলতে চান সেই আপনার প্রিয় মানুষ। সবার আড়ালে যার চোখের জল পড়ে সে কখনো মিথ্যা অভিনয় করে না। প্রিয় মানুষকে এক পলক দেখার অনুভূতিটা লিখে প্রকাশ করা যায় না। তোমার কষ্টগুলো যখন রাগে পরিণত হয় তখন সবাই খেয়াল করবে, আর তখনই তুমি হয়ে যাবে খারাপ মানুষ। অভিমানগুলো বাড়তে দিলে একটা সময় অভিযোগ হয়ে যাবে, অভিযোগ বেড়ে গেলে যে কোনো মুহূর্তে সম্পর্ক নষ্ট হবে। জীবনে খারাপ সময় আসা দরকার, অবশ্যই আসা দরকার। খারাপ সময়ে নিজেকে চেনা যায়, মানুষ চেনা যায়, নিজের ভুল সম্পর্কে বোঝা যায়, আবার নিজের উপরও ভরসা বাড়ানো যায়। সব খারাপ সময় খুব একটা খারাপ হয় না। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায় না, কথা ফেরত নেওয়া যায় না। আপনার জীবনে আসা কোনো দিনকে কখনো দোষ দিবেন না। একটা ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দিবে, কিন্তু আরেকটা খারাপ দিন আপনাকে দেবে অভিজ্ঞতা। পাল্টায় যখন ব্যবহার, বুঝে নিতে হবে শেষ তোমার দরকার। মাঝরাতে দীর্ঘশ্বাস ফেলে ফুঁপিয়ে কান্না করা মানুষগুলোই জানে স্বপ্ন ভাঙার যন্ত্রণা কী। আজকাল মানুষ চেনা বড় দায়, প্রয়োজন হলে কাছে টেনে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ঠেলে দেয়। আমরা সহজ জিনিসকে সহজভাবে গ্রহণ করতে পারি না বলেই অসুখী।
একবার খোঁজ নিয়ে দেখুন, দশ বছর আগে ক্লাসের সবচেয়ে সুন্দরী নজর করা মেয়েটাও এখন দুই সন্তানের মা, কিন্তু সেই রূপটা আর নেই। সব পরীক্ষায় নকল করে পাশ করা ছেলেটিও এখন বিসিএস ক্যাডার। ক্লাসের পড়াশোনায় সবচেয়ে বেশি সময় ব্যয় করা ছেলেটিও এখন বেকার ঘুরছে। অন্যের গার্লফ্রেন্ড ভাগিয়ে নিয়ে যাওয়া বাইকওয়ালা ছেলেটারও হবু বউও এখন আরেক প্রতিষ্ঠিত টাকাওয়ালা বিয়ে করার বউ। আট বছর আগে ক্লাসের সবচেয়ে অহংকার নিয়ে চলাফেরা করার ছেলেটাও এখন ঋণের বোঝা নিয়ে কোনো মতে বেঁচে আছে। দশ বছর আগে ক্লাসের লাস্টে বসা প্রতিনিয়ত খারাপ রেজাল্ট করা ছেলেটাও এখন ডাক্তারি পড়া শেষ করে ফেলেছে। ছয় থেকে সাত বছর ধরে বারবার বয়ফ্রেন্ড চেঞ্জ করা ফর্সা সুন্দরী মেয়েটাও এখন পাত্রপক্ষের কাছে বারবার রিজেক্ট হচ্ছে। সাত আট বছর ধরে নিজের ইচ্ছামতো একের পর এক প্রেম করা মেয়েটিও এখন নিজের অনিচ্ছায় অপছন্দের মানুষের সাথে সংসার করছে। দশ বছর আগে আড্ডা জমানো ছেলেটাকে বন্ধু সার্কেল থেকে সরিয়ে দেওয়া মানুষটা এখন বন্ধুত্বহীনতায় ভুগছে। কখন কার কপালে কী ঘটে তা আগে থেকে জানা সম্ভব নয়। অর্থবিত্ত, রূপের গুণ ও কারণে সাময়িক কিছু দিনের জন্য আপনি আমি হয়তো সময়কে নিজের মতো করে চালাতে পারব, কিন্তু সময় সবসময় আমার বা আপনার ইচ্ছে মতো চলবে এমন আশা করাটা ভুল। মানুষ সময়ের মতো করে স্রোতটা নিয়ে নেয়।